শুনিলে প্রাণ চমকে উঠে, শুনিলে প্রাণ চমকে উঠে, দেখিতে যেন ভুজঙ্গনা, যেখানে সাই বারামখানা। লালন মুসলমান না হিন্দু এরই তো পরিচয় নাই, ওর জাতপাত কি হিন্দু না মুসলমানের কোনো পরিচয় নাই। আর সেই সমস্ত যেইখানে এই কুষ্টিয়া লালনের আখড়ায় দেখবেন মদ, গাঁজা, তাড়ি, নারী, বলে হুজুর আমরা এগুলা গাঁজা টাজা কিছু খাই না, আমরা সবজি খাই। কি খাই বলেন? সবজি খায়। ওদের দাবি হলো এগুলো সবজি। দুনিয়া আর সবজি দেখো না চোখে, লাউ আছে আর সমস্ত পটল আছে, আলু আছে, এগুলো দেখো না, এগুলা খাইতে পারো না কেন? বলে হুজুর এগুলা খেলে সিদ্ধি, এগুলা খেলে খায়। আর বলে শুনিলে প্রাণ চমকে উঠে, শুনিলে প্রাণ চমকে উঠে, দেখিতে যেন ভুজঙ্গনা, যেখানে সাই বারামখানা। সব ভণ্ডামি। প্রশাসনের উপস্থিতি, প্রশাসনের সামনে খাচ্ছে, এরা গার্ড দিয়ে রাখছে, তোমরা খাও, আমরা গার্ড আছি, আর্মি র্যাব পুলিশ যা লাগে আমরা গার্ড, তোমার ওই গাঁজা খাওয়া লাগুক, মদ লাগুক, তাড়ি লাগুক, নারী লাগুক, যা ইচ্ছা তাই করো, আমরা পুলিশ, আমরা গার্ড, রাষ্ট্রীয়ভাবে গার্ড। তাহলে বলেন যে আপনার হাজারো ইসলামী সম্মেলন, হাজারো তাফসীর মাহফিল বন্ধ হয়ে গেছে, হাজারো পুলিশের আক্রমণে ধ্বংস হয়ে গেছে, হাজারো আলেম ওলামার উপর নির্যাতন করা হয়েছে। আর এই সমস্ত নাস্তিক, বেঈমান, গাঁজারু, মাদারু, তাসারু, নারী বাচ্চারা, এদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিয়ে এদেরকে অন্যায় করার জন্য আজকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। তাহলে আপনি কোথায়? আপনার ট্যাক্স, আপনার টাকা, আপনার সব, আপনি মুসলমান, আপনার কোনো ক্ষমতাই দেশে নাই। আপনার বিরুদ্ধে আইন হবে, আপনার বিরুদ্ধে এগুলা রাষ্ট্রীয়ভাবে চলবে, আপনার টাকা দিয়ে চলবে। রাষ্ট্রীয়ভাবে চলবে মানে কি? ওখানে আপনার টাকা দিয়ে কাজ হবে না, আপনি ট্যাক্স দিতে বাধ্য, আপনি দিবেন। আপনার কোনো মাহফিল, আপনার কোনো ইসলামের কিছু রাষ্ট্রীয়ভাবে ওইভাবে পালন করা হবে না, কিন্তু লালনের উৎসব পালন করা হবে।